আজকে আমি পরিচয় করিয়ে দিতে যাচ্ছি চট্টগ্রাম শহরের একটি সুন্দরতম রাস্তা, যেটি জামাল খান একুশ নং ওয়ার্ডের একটি রাস্তা, যেটি জামাল খান রোড নামেই পরিচিত। বৃষ্টি ভেজা সকাল, চট্টগ্রামে কাল সারা রাত প্রচণ্ড রকম বৃষ্টি হয়েছে। সকালে বারান্দা দিয়ে দেখি বৃষ্টিতে ধুয়ে মুছে গেছে সমস্ত ধুলাবালি। তো গাছগুলোর জন্য প্রচণ্ড রকম গ্রিন হয়ে আছে। আর বৃষ্টির জন্য সকালে রাস্তাঘাটেও মানুষ কম ছিল, তাই ভাবলাম জামাল খানের একটা ভিডিও করে নিই। তো ছাতা মাথায় বের হয়ে গেলাম। তো ছাতা মাথায় হাতে সেলফোন ভিডিও ভিডিও করে যদিও একটু টাফ, বাট রাস্তায় একদমই লোকজন ছিল না, তাই ভিডিও করতে ভালোই লাগছিল। তো জামাল খান বর্তমানে জামাল খান দেখতে দেখতে কিছু ইনফরমেশন দিয়ে দেওয়া যাক আপনাদেরকে। জামাল খানের বর্তমান কাউন্সিলর হচ্ছে শৈবাল দাস সুমন। এটা আয়তনের দিক থেকে মোট শূন্য দশমিক আটান্ন বর্গ কিলোমিটার অথবা শূন্য দশমিক ত্রিশ বর্গ মাইল। জনসংখ্যা অলমোস্ট পঞ্চাশ হাজারের মতো। শিক্ষার হার আটান্ন দশমিক নয় পার্সেন্ট। এটা দুই হাজার এগারো সালের পরিসংখ্যান অনুযায়ী, রিসেন্টলি মেবি আর একটু বেড়ে থাকবে। তো সেই দিক থেকে বলতে গেলে এখানের মানুষ যথেষ্ট শিক্ষিত। আর পোস্ট কোড হচ্ছে চার হাজার। তো জামাল খান মোটামুটি বিখ্যাত চশমার দোকানের জন্য। এখানে মানে দুই তিনশোর উপরে চশমার দোকান আছে। মানে যদিও আমি গুনি নেই, বাট আমার কাছে মনে হয় যে অনেক বেশি চশমার দোকান। তো আমার মতো যারা চশমা কিনতে চান, আমি প্রচুর চশমা কিনি, তো তারা জামাল খান যেতে পারেন। তাদের জন্য জামাল খান একটা বেস্ট অপশন। রিজনেবল প্রাইসে আপনারা প্রচুর চশমা এখানে পাবেন। তাছাড়া এখানে বুবু ওয়ার্ল্ড আছে, এটা একটা কিডস জোন। আমরা যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটার থার্ড ফ্লোরে একটা কিডস জোন আছে। এখানে বেবিদের চড়ার মতো বিভিন্ন রকম রাইড, থ্রি ডি মুভি আর অনেক রকম রাইড আছে, একবার ঘুরে আসতে পারেন। আর থার্ড ফ্লোরে আছে একটা রেস্টুরেন্ট, এটা বুবল রেস্টুরেন্ট নামেই পরিচিত। এটা সকাল থেকে অলমোস্ট রাত নয়টা দশটা এগারোটা পর্যন্ত এটা খোলা থাকে। বেবিদের বার্থডে যে ছোটোখাটো গেট টুগেদার সব করতে পারেন। তো বিয়ে টাইপের কোনো বড় প্রোগ্রাম হবে না, কিন্তু ছোটোখাটো এখানে অনেক রকম প্রোগ্রাম করতে পারেন। নেক্সটে আমি বুবল কিড জোন অ্যান্ড রেস্টুরেন্টের একটা ভিডিও বানাবো ভেবেছি ইনশাল্লাহ। আর জামাল খান বেস্ট ব্যাংকের জন্য বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণ চারটা পাঁচটা ব্যাংক আছে এখানে। তো যাদের ব্যাংক লাগবে তারাও এখানে আসতে পারেন। আর এখানে তো সন্ধ্যা সকাল আটটা থেকে দশটা পর্যন্ত এখানে একটা বাজার বসে। এখানে fresh vegetable, fruits, fish, chicken everything এখানে পাবেন। চিকেন এখানে চিকেন চাইলে কাটাতে পারবেন, ফিশও কাটাতে পারবেন, ওরা কাটানোর লোক থাকে এখানে। তো ওই তো আমরা ডান দিকে দেখতে পাচ্ছি বাজারটা, কিন্তু খুব সকালে আসতে হবে, একটু দেরি করে আসলে কিন্তু এখানে আর পাবেন না। তো এখানে যারা থাকেন বা আশপাশের এলাকা যারা আছে তারা এখানে আসতে পারবেন বাজারের জন্যে। আর জামালখান ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি আছে, খাস্তগীর স্কুল, বেশ কিছু কিন্ডার গার্ডেন, সেন্ট মেরিজ, এরকম সেন্ট মেরিজ আছে, তারপর আরও দু একটা কিন্ডার গার্ডেন আছে এখানে, যেগুলো আসলে অতটা ফেমাস না। আর এখানে যে ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, বিভিন্ন যে আলট্রাসোনোগ্রাফি, এগুলোর জন্য বেশ কিছু ক্লিনিক আছে এখানে। এখানে বেশ কিছু ক্লিনিকের মধ্যে বিখ্যাত হচ্ছে সেন্সিভ। কিছুক্ষণের মধ্যে আমরা সেন্সিভটা দেখাবো, তো ওখানে সেন্সিভে যেতে পারেন। আমার ডান দিকে একটা ল্যাব দেখা যাচ্ছে, এখানেও আপনারা এই টাইপের টেস্টগুলো করাতে পারেন। আর জামালখান প্রেস ক্লাবের অপোজিটে আছে একটা চশমার মানে দোকান, উপরে আর চশমার ডক্টরও বসে, চাইলে চশমার চেম্বারেও যেতে পারেন, চেম্বারে ডক্টর দেখিয়ে চশমা নিতে পারেন। এই তো সেন্সিভ, এইটাও এখানে অনেক রকম ডক্টর আছে, যার যা যা ডক্টর লাগে মোটামুটি সকাল থেকে রাত পর্যন্ত আপনার ইমার্জেন্সি ডক্টর দেখাতে পারবেন। এটা একটা নিউ একটা বিল্ডিং হয়েছে, অ্যাপার্টমেন্ট বিল্ডিং। উপরেরটাতে অ্যাপার্টমেন্ট সেল হচ্ছে, নিচে মার্কেটের জন্য ওপেন প্লেসও আছে, কারো লাগলে যোগাযোগ করতে পারেন আপনারা। তো আমার যে পক্ষে যেটুকু পসিবল ইনফরমেশান আমি দিয়েছি, আর আমার ভিডিওতেও কিছু ইনফরমেশান আছে, চাইলে দেখে নিতে পারেন। নেক্সট কোনো ভিডিওতে আবার গল্প হবে আপনাদের সাথে। সেই সেই পর্যন্ত ভালো থাকবেন। কে আল্লাহ হাফেজ, টাটা।